বন্ধুরা, এটা হচ্ছে আপনার মোড়, এটা হচ্ছে পিচ রাস্তা। তো এটা হচ্ছে আপনার এই আসোয়ার সামনে দিয়ে আপনার বয়রারতলা যে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ থেকে সরাসরি আপনার এই রাস্তাটা চলে আসছে। হ্যাঁ, এটা আপনার পিচ রাস্তা, পিচের রাস্তা, ষোলো ফিট পিচ রাস্তা। তো এটা আপনার চলে গেছে আপনার এই দুই নম্বর সিমরি, এটা সোলিং রাস্তা এখান থেকে এখানে।
বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার এই ইউটিউব চ্যানেলে আমি জায়গা জমি বিক্রির অ্যাডভার্টাইজিং করে থাকি। যারা জমি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা জমি বিক্রি করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমি শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ওই চ্যানেলটা হচ্ছে শামীম মুক্তার। তো ওই চ্যানেলে আমি সাপকলা দলিল রেজিস্ট্রি করতে আপনার কত টাকা খরচ হয়, তারপর আপনার কী কাগজপত্র লাগে, নামজারি করতে আপনার কী কাগজপত্র লাগে, কে কাকে হেবা করতে পারবে, তো ইত্যাদি বিষয়গুলো নিয়ে, জায়গা জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি ওই চ্যানেলে আলোচনা করে থাকি। তো আপনারা চাইলে ওই চ্যানেলটা ঘুরে আসতে পারেন।
মোড় মোড় তিন রাস্তার মোড়। তো এই রাস্তাটা চলে গেছে আপনার কড়ইতলা, কড়ইতলা বাজারে সরাসরি এই রাস্তা দিয়ে কড়ইতলা বাজারে যাওয়া যায়। তো এই রাস্তা দিয়ে আপনার প্রাইভেট যাবে, হ্যাঁ, অটো রিক্সা, ভ্যান গাড়ি সব কিছুই যাবে। তো এটা দিয়ে আপনার সরাসরি দুই নম্বর সিমরি যাওয়া যায়। দুই নম্বর সিমরি এখান থেকে সর্বোচ্চ আপনার হাইডা যাইতে পনেরো মিনিট সময় লাগবে, হাইডা যাইতে দুই নম্বর সিমরি মানে মেন রোডে আর কি, হাইডা যাইতে দুই আপনার পনেরো মিনিট সময় লাগবে সর্বোচ্চ। তো এটা দিয়ে আপনার আবার কড়ইতলা বাজারে যাওয়া যায়। তো এর একটু সামনেই আপনার হচ্ছে চার ঘন্টা জায়গা। তো আমি আজকে আপনাদেরকে এই জায়গাটাই দেখাবো। তো আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর শ্রীপুর গাজীপুর। তো আপনারা যারা জমি কিনতে আগ্রহী তারা তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা যারা আপনারা জমি বিক্রি করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই রাস্তা নিয়ে হচ্ছে আপনার জায়গাটা। তো এই রাস্তা এই রাস্তা সরাসরি আপনার কড়ইতলা বাজারে চলে গেছে। তো এই যে এই এইখানে এইখানে হচ্ছে আপনার চার ঘন্টা জায়গা। তো এই যে চার ঘন্টা জায়গা এখানে, হ্যাঁ, এই জায়গার মুখ পাবেন আপনার পঁয়ত্রিশ ফিট মুখ পাবেন। এখান থেকে ওই ইটের ওয়াল পর্যন্ত পঁয়ত্রিশ ফিট মুখ পাবেন, রাস্তা পাবেন আর কি সামনে।
পঁয়ত্রিশ ফিট আছে। তো এই যে এটা হচ্ছে আপনার জায়গা, তো এই সোলিং রাস্তা নিয়ে, হ্যাঁ, এটা আপনার সরাসরি চলে আসছে আপনার কড়ইতলা বাজারে। তো এখানে আপনার রুম ভাড়া চলে, হ্যাঁ, এই এই বাসাগুলোতে কিন্তু রুম ভাড়া দেওয়া আছে, এই বাসাতেগুলো কিন্তু রুম ভাড়া দেওয়া আছে। তো এখানে আপনার রুম ভাড়া চলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা রুম ভাড়া চলে। হ্যাঁ, একদম লাস্ট ওইখানে আপনার ইট দিয়া ইয়া করা আছে, বাউন্ডারি করেছে, কলা বাগান দেখতেছেন, এর একটু সামনে আপনার বাউন্ডারি করা আছে ইট দিয়া, হ্যাঁ, ওই পর্যন্ত আর কি জায়গার সীমানা। তো এখানে আপনার চার ঘন্টা জায়গা, হ্যাঁ, চালা জমি এটা। তো এখানে আপনার এই এই চার ঘন্টা জায়গা, হ্যাঁ, এখান থেকে যদি আপনার একটা ফ্ল্যাট বাসা করতে চান তো তিন ইউনিটের ভালো একটা ফ্ল্যাট বাসা করতে পারবেন। এখানে ফ্ল্যাট বাসা করতে পারবেন, রাস্তা নিয়ে সামনে আপনার জায়গা রাখতে পারবেন, হ্যাঁ, কিংবা বাংলা বাড়ি করলে আপনার দুই সাইডে আপনার বাংলা বাড়ি করতে পারবেন, এই সাইডে এবং ওই সাইডে বাংলা বাড়ি করতে পারবেন, এবং পিছনে রুম রাখতে পারবেন, সামনে আপনার দোকান দিতে পারবেন। মানে সব মিলে খুব ভালো একটা পজিশনে আছে জায়গাটা, যেহেতু আপনার রাস্তা নিয়ে, রাস্তা নিয়ে এখানে আপনার কোনো ঝামেলা নাই। হ্যাঁ, যেহেতু এইখানে আপনার এই রাস্তা নিয়ে জায়গাটা আছে। তো এই জায়গাটা আপনার যারা দেখতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। এটা এটা হচ্ছে আপনার লোকেশন হচ্ছে, জায়গার লোকেশন হচ্ছে কেওয়ামোজা, ওয়ার্ড নং হচ্ছে আপনার নয়। হ্যাঁ, তো এই জায়গা থেকে আপনার দুই নম্বর সিমডি মহাসড়কে যাইতে আপনার সর্বোচ্চ আপনার হাইডা যেতে আপনার পনেরো মিনিট সময় লাগে। আমরা হাইডা আসছি দুই নম্বর সিমডি থেকে পনেরো মিনিট সময় লাগে। হ্যাঁ, এর সাথে আপনার আসোয়া ফ্যাক্টরি আছে।